নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে 44,000-এরও উপরে নতুন পদে নিয়োগ করা হবে। তাহলে কারা কারা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই জানবো। মাধ্যমিক পাশে 44,228টি শূন্য পদে পোস্ট অফিসে নিয়োগ। India Post GDS Job Vacancy 2024। পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিরাট বড় সুবর্ণ সুযোগ। পোস্ট অফিসে আবারও নতুন করে 44,228টি শূন্য পদে নতুন কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল চাকরি প্রার্থী মাধ্যমিক পাশ করে চাকরির জন্য অপেক্ষা করে রয়েছেন তাদের জন্য সুখবর। অনলাইনে ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে। কিভাবে আবেদন করবেন বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়েছে এই ভিডিওতে। আসুন এবার জেনে নেই পদের নামগুলি। Branch postmaster, assistant branch postmaster, গ্রামীণ ডাক সেবক। এই পদগুলির জন্য নিয়োগ শুরু হয়েছে অনলাইনে। মোট শূন্য পদ দেখুন দেওয়া আছে 44,228টি। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? চাকরি প্রার্থীদের এখানে তিন ধরনের পদে নিয়োগ শুরু হয়েছে। প্রতিটি পদের ক্ষেত্রে ন্যূনতম মাধ্যমিক পাশ যোগ্যতা থাকতে হবে। এর পাশাপাশি কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে এবং সাইকেল চালানোর অভিজ্ঞতা লাগবে। বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে চাকরি হলে প্রতি মাসে 12,000 টাকা থেকে 29,380 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। গ্রামীণ ডাকসেবক ও অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে চাকরি হলে মাসিক বেতন 10,000 টাকা থেকে শুরু করে 24,470 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে যোগ্য প্রার্থীদের। বয়সসীমা কত থাকতে হবে? চাকরি প্রার্থীদের বয়স 18 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। এর পাশাপাশি ওবিসি, তপশিলি জাতি, উপজাতি চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহী সকল চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। ইতিমধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। এই রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পরে অনলাইনে সঠিকভাবে আবেদন ফর্মটি ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশনে আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ কবে? আগামী 5ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত সকল চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা ও কীভাবে আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।